হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখতেই পাচ্ছ যে সকালবেলায় হচ্ছে আগে আমি রেগুলার যেমন স্নান করে হচ্ছে আগে পুজো দিয়ে নিই, তারপর হচ্ছে যুদ্ধ করতে চলে যাই, মানে হচ্ছে রান্না করতে। তো দেখো অনেকেই হয়তো বলে যে বাড়ির বউরা সত্যি আজ তাদের হচ্ছে কাজ কি। তো আজকে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে যে একটা সত্যি সবার আমি তাও তো কম খাটি, এর থেকেও অনেকে আছে যারা এর থেকেও আরও বেশি খাটে। বাড়ির বউরা শুধু চুপচাপ বসে থাকে না বা মেকআপ করতে বসে থাকে না, বাড়ির বউদের অনেক কাজ থাকে, তেমন অনেক দায়িত্বও থাকে। কি বন্ধুরা, তাই তো? তো দেখো আমি এদিকে হচ্ছে প্রথমে আমার গোপুসোনাকে ঘুম থেকে হচ্ছে তুললাম, তুলে ওকে হচ্ছে চন্দন দিয়ে হচ্ছে স্নান ধুতি হচ্ছে করিয়ে তারপর ওকে জামা ঠামা পরিয়ে ওকে হচ্ছে সকালে হচ্ছে খেতে দেবো। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ওর হচ্ছে পার্সোনাল রুমাল, তো রুমাল দিয়ে ভালো করে মুখ হাত পা মুছে দেখো রেডি করে সকালের হচ্ছে ওকে ভোগ দিয়ে দিলাম। এবার হচ্ছে ওকে এবার বাদ বাকি হচ্ছে ঠাকুরদের হচ্ছে ভালো করে এদিকে গুড্ডু সোনা উঠে গেছে, তো ভালো করে যেটা আমার ঠাকুরকে সব কিছু মুছে ঠুচে ফুল টুল দিয়ে সাজিয়ে এবার পুজো টুজো করে তারপর হচ্ছে গুড্ডুকে খাওয়াবো। মেয়ে এখনও ওঠেনি, এবার উঠবে, ওকে তুলে সব ব্রাশ ট্রাশ করিয়ে ওদেরকে খেতে ফেতে দিয়ে তারপর হচ্ছে বাদ বাকি কাজ সারবো। তার আগে আমি ওতে পুজো হওয়ার আগে আমাদের ইষ্টিবিধি করে নিই, মানে যারা আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা জানোই সকালবেলা ইষ্টভৃতি করতে হয়। তো আমি ওই জন্য শান্তি করেই একেবারে হচ্ছে ইষ্টভৃতি হচ্ছে করে ঠরে নিয়ে পুজো টুজো দিয়ে তারপর বাদ বাকি কাজ সারি। তো দেখো একদিকে হচ্ছে ঘন্টা বাজিয়ে এক এক করে হচ্ছে ধূপ হচ্ছে, তারপর প্রদীপ, জল শঙ্খ, ফুল টুল দিয়ে ঠাকুরকে হচ্ছে বরণ করে তারপর পুজো এইভাবে আমাকে হচ্ছে দিতে হয়। তারপরে দেখো এক এক করে হচ্ছে সব তোমরা দেখতেই পাচ্ছ, ভালো করে হচ্ছে ফুল টুল দিয়ে ভালো করে হচ্ছে পুজো অর্চনা করছি। তারপরে এবার তারপর গুড্ডু হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পেয়েছো। তারপরে ওকে সেই খাওয়াবো, খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপর দেখি আজকে কী রান্না করবো। ও তো এখনও বাজার নিয়ে আসেনি, আর ঘরে যেটুকু আছে ততক্ষণ কিছুটা কাজ হচ্ছে এগিয়ে রাখি, তারপর দেখি ও কী নিয়ে আসে। তারপর হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং। আমি এখন ব্রাশ করব। এটা হাম্পি দি দাও। এদিকে গুড্ডুকে হচ্ছে মুখ টুক হচ্ছে ব্রাশ হচ্ছে করিয়ে হচ্ছে খাটের ওপর বসিয়েছি, আর মেয়ে উঠে গেছে, ওকে ব্রাশ ফ্রাশ করে ওকে হচ্ছে পড়তে বসিয়েছি। তো ওকে সকালের দিকে ও এখন যেহেতু স্কুলটা ও ছুটি, আর রাত্রিবেলা পড়ে টড়ে এসে আর পড়তে চায় না, এই জন্য সকালবেলাটাও আমি নিয়ে বসি। তো একদিকে ওকে হচ্ছে কাজ দিয়ে তারপর আমি রান্না করতে আমি যাবো। তো ওকে আমি একটু লেখা দিলাম, লেখা দিয়ে তারপরে এবার আমি ঢুকলাম হচ্ছে রান্নাঘরে। একদিকে হচ্ছে পড়াতে পড়াতে, আর কালকে একটুখানি আটা মাখা ছিল, ভাবছি ওটা দিয়ে আজকে একটু পরোটা করব আর ঘুগনি করব।
তো দেখো মা অন্নপূর্ণার হচ্ছে নাম নিয়ে হচ্ছে গ্যাস জ্বালিয়ে একদিকে হচ্ছে ভাত বসিয়ে দেবো আর একদিকে হচ্ছে ডাল বসিয়ে দেবো। তো ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে একদিকে ভাতটা হতে থাকবে, তাহলে আমার কাজটা হচ্ছে অনেকটা হচ্ছে এগিয়ে থাকবে। আর তারপর হচ্ছে এদিকে পরোটাটা তাড়াতাড়ি করে হচ্ছে করে নিই। করতে এবার মেয়ে বলছে মা আমার খিদে পেয়ে গেছে, আমি দাঁড়া খেয়ে দিই, তার আগে আমি একটু এদেরকে একটু ছাতু খেতে দেবো। ছাতু ফাতু একটু খেতে দেবো, কেন সকালবেলার দিকে না ওর একটু পেটটা হচ্ছে ঠান্ডা, আর যা অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা বলার মতো না। তো দেখো ও হচ্ছে চলে এসেছে, তো তাড়াতাড়ি করে করছে কেন ও আবার খেয়ে যাবে আবার নিয়ে যাবে, তো এই জন্য আরোই হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে করতে হচ্ছে। আর ভাতটা হচ্ছে আর একটু বাকি আছে, তো ভাতটা হতে থাকুক, তারপর এদিকে হচ্ছে ওদেরকে এই ফাঁকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে খেতে দিয়ে তারপর সবাইকে হচ্ছে খেতে খেতে দিয়ে তারপর আমি হচ্ছে সবার লাস্টে খাবো। আমি কোনোদিন খাই কোনোদিন খাই না, মানে ভালো লাগে না। এখন খালি যেন মনে হচ্ছে খালি জল খাই। আজকে এত অতিরিক্ত হচ্ছে গরম পড়েছে, মানে খালি জল খেতে ইচ্ছা করছে। আজকে অনেকটা হচ্ছে গ্লুকন-ডির হচ্ছে জল খেয়ে নিয়েছি, খালি বারবার খালি যেন মনে হচ্ছে গ্লুকন-ডির জল খাই, গ্লুকন-ডির জল খাই, এমন এত গরম পড়েছে মানে বলার মতো না বন্ধুরা, কি বলবো। তো দেখো বলতে না বলতেই আমি জল আর একটুখানি খেয়ে নিলাম। আর মেয়েকে একটুখানি ছাতু আগে গুলে দেবো। তো মেয়েকে আর ছেলেকে, আর আমার ছেলে দেখো ডেচকি নিয়ে ঘুরছে, বলছে মা দুধ, মানে আমাদের যে ওকে যে দুধটা দিতে আসে দাদুটা আসেনি এখনও, ওই জন্য বলছে মা দুধ আনি, দাঁড়া এখনও আসেনি দুধ দিতে, যখন আসবে তখন হচ্ছে নেবো। তো এদিকে মেয়েকে হচ্ছে চট করে হচ্ছে গ্লাসে করে হচ্ছে এক গ্লাস হচ্ছে ছাতু দিয়ে দিলাম। আর ছাতু দেখবে গরমের পক্ষে হচ্ছে খুবই হচ্ছে খাওয়া ভালো, কেন সকালের দিকে যেমন দুধ ফুদ দিই না কেন ওতে অ্যাসিড করে যায়, ওই জন্য হচ্ছে দিই না। আর এদিকে হচ্ছে গুড্ডুটাও হচ্ছে গুড্ডুকেও চট করে হচ্ছে খাইয়ে চলে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ততক্ষণ হচ্ছে ভাতটা আর একটুখানি বাকি আছে, ওটা হচ্ছে হয়ে যাক, ততক্ষণ হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর আমি হচ্ছে এদিকে বাদ বাকি সব। আর দেখো গুড্ডু এদিকে চলে এসেছে, আমার খুন্তি নিয়ে, আর ওকে আমি খুঁজে বেড়াচ্ছি। এই হয় ও এদিক থেকে ওদিক থেকে টেনে তারপর নিয়ে চলে গেলাম ওকে হচ্ছে খাওয়াতে, কেন খাওয়াতে গেলে হচ্ছে ঝামেলা। তো একদিকে হচ্ছে খাইয়ে ঠাইয়ে দিয়ে এসে এবার হচ্ছে তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে কাজ সারবো। আর এদিকে হচ্ছে আমি আবার গ্লুকন-ডির জল খাবো, ওই জন্য হচ্ছে গ্লাসে হচ্ছে জল নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দেখো গ্লুকন-ডি, তো গ্লুকন-ডির হচ্ছে জল খেয়ে ভাতটা একটু দেখে নিলাম, যার একটুখানি বাকি, এবার হয়ে এসছে ভাতটা। এবার হচ্ছে ভাতটা হচ্ছে নামাবো, জলটা শুকিয়ে গেছিলো তো একটুখানি জলটা দিলাম। মেয়ে তারপর একটু যে লেখাগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে দেখাতে নিয়ে এসেছিলো, এবার ওইগুলো হচ্ছে ভালো করে চেক করলাম, তো অনেকগুলো হচ্ছে ভুল করেছিল, তো ওগুলো বললাম হচ্ছে ঠিক করে হচ্ছে লেখ, তার আমি খেতে দিচ্ছি। তো এদিকে হচ্ছে খিদে পেয়ে গেছে, তো ওদিকে হচ্ছে ওকে বলছে পরোটা, একটা পরোটা যেহেতু এক গ্লাস ছাতু খেয়েছে ওই জন্য বলছে মা আমি একটা খাবো, তো এটাও ঠিক মতো খাবে কিনা দেখবে তোমার সন্দেহ, ও ঠিক মতো খেতে চায় না। তো যাই হোক, ছাতুটা তো খেয়েছে, ওই জন্য অতটা আর ওকে জোর করি না। তো এবারে হচ্ছে মাকে হচ্ছে খেতে দিয়ে দিই, মাকে হচ্ছে খেতে দিয়ে তারপর হচ্ছে ও এসেছে, ওকে হচ্ছে খেতে দেবো। খেতে দিয়ে তারপর হচ্ছে কিছু সবজি আছে সেগুলো হচ্ছে কেটে নিই, কেটে নিয়ে তারপর দেখি ও কী নিয়ে এসেছে। আর দেখো
দেখো আমি এখন হচ্ছে ঢ্যাঁড়স রান্না করছি। ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করবো। ওই যে আর একজন আবার চলে এসেছে, দেখো। বলো হাই, কেমন আছো?
হাই, মা করে।
এখন মা কোলে। আচ্ছা চলো তো চলো বন্ধুরা, আজকে প্রচুর গরম পড়েছে বলার মতো না। তো এই ছেলে মেয়েকে খাওয়ালাম, আর খাবি না? দেখো আমার মেয়ের খাবার দেখো, ও পাখি খাবারের মতো খাবার খায়, যেহেতু দুধ ছাতু খেয়েছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সারি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর হচ্ছে ফ্রিজে দেখলাম হচ্ছে শাক ছিল, কলমি শাক, তো ভাবলাম কলমি শাকটা হচ্ছে ভেজে নিই। তো ভাতটা এবার হচ্ছে নামাবো, তো গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডালটা আর একটু সেদ্ধ বাকি ছিল, ওই জন্য আমাকে আবার দেখে বসাতে হলো ডালটা। মানে মটর ডাল তো দেখবে অনেক সময় সেদ্ধ। আর তারপর দেখলাম ও মাংস নিয়ে যাচ্ছে অল্প করে, তো মাংসর মশলা তাড়াতাড়ি করে পেস্ট করে নিলাম। আর একটুখানি হচ্ছে পটলগুলো হচ্ছে ভাজলাম। অনেক দিন হচ্ছে ছোটো ছোটো পটল, মা বললে পটলগুলো হচ্ছে ভেজে নাও, তো পটলগুলো হচ্ছে ভেজে নিলাম। আর পটল ভাজা খেতে তো হচ্ছে খুবই ভালো লাগে, বিশেষ করে একটু যেগুলো পেকে পেকে যায় না, সেগুলো হচ্ছে খেতে হচ্ছে খুবই ভালো লাগে। তো আমার তো হচ্ছে খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমাদের কেমন কেমন লাগে? তো আজকে যেমন কি বলবো, প্রচণ্ড বাইরে তেমন হচ্ছে রোদের তাপ, আমার জানলার আলো থেকেই তোমরা বুঝতে পারছো। তার মধ্যে একটুখানি কাঁচা ধোয়া ভিজেছিলাম, সেগুলো হচ্ছে একটু কাচবো, কেচে হচ্ছে ছাদে মিলবো। কাজ যেন সংসারে শেষ থাকে না। তারপর হচ্ছে ছেলে মেয়েকে স্নান করাবো, তাদেরকে খাওয়াবো, তাদেরকে হচ্ছে ঘুম পাড়াবো, তারপর হচ্ছে ও আসবে ওদেরকে খেতে দেবো, মাকে খেতে দেবো, তারপর হচ্ছে নিজে খাবো, তারপর জানি না কখন ঘুমাবো, তারপর বিকালবেলা আবার মনার পড়া আছে, মানে বুঝতেই পারছো এরই নাম সংসার। তো ছাদে উঠছি, তো ছাদে তো উঠতে ইচ্ছা করছে না, যেই ছাদের হচ্ছে গেটটা খুলেছি মানে প্রচণ্ড হচ্ছে তাপ কাকে বলে দেখতেই পাচ্ছ, ফাটা পড়া একদম রোদ্দুর। তার মধ্যে আমি খালি পায়ে যেমন একটা কী বলবো বোকার মতো কাজ করি, খালি পায়ে হচ্ছে ছাদের মধ্যে উঠি, আর আমার পা দুটো হচ্ছে একদম পুড়ে যাচ্ছে এমন অবস্থা। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে এত রোদ, তার মধ্যে হচ্ছে গুড্ডু আমার পেছন পেছন হচ্ছে ছাদে উঠে পড়েছে। তো আমি বলছি তো তুই নেমে পড়, তুই নেমে পড়, কারণ ছাদ থেকে নেমে পড়লেই তো পড়ে গেলেই তো গেল বলো। তো ওকে এক জায়গা হচ্ছে দাঁড় করিয়েছে, তুই একদম তুই উঠবি না, আমি দাঁড়া আসছি।
তো এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে হচ্ছে কাচা ধোয়া যেগুলো করেছি তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। এদিকে আমার পা পুড়ে যাচ্ছে, এদিকে ফাটা রোদ্দুর, মানে নাজেহাল অবস্থা যাকে বলে। তো যাই হোক তাড়াতাড়ি করে হচ্ছে ছাদ থেকে নেমে তারপরে এবার ওকে দুজনকে স্নান ধুতি করে তারপর নিজে একটু ফ্রেশ হয়ে তারপর আমি আসবো। তো ফাইনালি সমস্ত হচ্ছে কাজ বাজ সেরে হচ্ছে দুজনকে স্নান ধুতি করে দিয়েছি, এবার একটু খাওয়াবো। তো এবার আমি একটু চুল ভালো করে চুল ফুল আঁচড়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা আমার স্নান ধুতি হয়ে গেছে। তো আর একবার একটু গা কাপড় হচ্ছে ধুয়ে নিই, কেন রান্না বান্না করতে হয়। তো সমস্ত হচ্ছে দেখো কাজ বাজ সেরে তো একটু ফ্রেশ হয়ে আমি একটু 5 মিনিট একটু বসবো, কেন এটা আমার নীতি, কেন পরে আমি একটু মানে 5 মিনিট একটু বসি। এত একটানা কাজ করি তো আমার 5 মিনিট না বসলে না আমার ভালো লাগে না। 5 মিনিট বসে তারপর ওই বাচ্চাদেরকে খাওয়াবো, খাইয়ে তারপর হচ্ছে ওরা আসবে, ওদেরকে খেতে ফেতে দিয়ে তারপর হচ্ছে নিজে খাবো। তো এই আমি এবার একটু বসবো, বসে তার মধ্যে খালি আজকে কিছুই খেতে ইচ্ছা করছে না, তার মধ্যে হচ্ছে খালি যেন মনে হচ্ছে খালি জল খাই জল খাই জল খেয়েই যেন পেট হচ্ছে ভরে যাচ্ছে। মানে আর এই পাউডারটা আমার খুব ভালো লাগে, এটা খুব সুন্দর একটা সেন্সারের। আর আমি পাউডার ছাড়া আমি কিছুই মাখি না। তো ফ্রিজ থেকে ঠান্ডা হচ্ছে, খুব ঠান্ডা না মানে মিডিয়াম, তো জল হচ্ছে বের করে এবার একটুখানি বসবো, বসে হচ্ছে ছেলে মেয়েদেরকে হচ্ছে খাইয়ে তারপর দেখি ওদের হচ্ছে আমিও খাবো, খেয়ে হচ্ছে ওদেরকে ঘুম পাড়াবো। ঘুম টুম পাড়িয়ে তারপর ওরা মেয়ের আবার পড়া আছে, ওকে হচ্ছে রেডি করে দেবো। আর দেখো আমি নিয়ে নিয়েছি একটুখানি ঘি নিয়ে নিয়েছি, আর একদমই কিছু ভালো লাগছে না, তো শাক ভাজা নিয়ে নিয়েছিলাম, একটুখানি লেবু নিয়ে নিয়েছিলাম, আর ও 2 পিস মতো আলাদা মাছ এনেছিল বাচ্চাদের জন্য, ও খেয়াল ছিল না এই জন্য তো আমি একটুখানি মাছ ভাজা নিয়ে নিয়েছি, কেন মাংস নিয়েছিল ভেবেছিলো, আমি বললাম ও মাংস খায়, ও খেয়াল ছিল না বলে 2 পিস ওদের জন্য মাছ নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। আর এদিকে দেখো গুড্ডু ক্যামেরাটা ধরে নাড়াচাড়া করছে। আর এদিকে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে ওকে পাউডার পাউডার মাখিয়ে, আর ওকে দেখো আমি হচ্ছে ন্যাড়া করিয়ে দিয়েছি। দেখো আর ও ন্যাড়া হতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি অনেক এতক্ষণ হচ্ছে ভিডিও করতে পারছিলাম না, কারণ হচ্ছে কারেন্ট ছিল না, ওই জন্য করতে পারিনি। আর হচ্ছে সেই ফাঁকে যেই কারেন্টটা এসছে আমি তাড়াতাড়ি করে হচ্ছে রুটি করেছি, আর একটু হচ্ছে নিরামিষ হচ্ছে ঘুগনি করবো। তো এই জন্য দেখো মশলাটা তাড়াতাড়ি করে হচ্ছে পেস্ট করে নেবো, কেন কারেন্ট চলে গেলে আবার সেই শিলটা বের করো, বাটো, বা তার মধ্যে একটুখানি হচ্ছে 5 মিনিটের জন্য ফেসবুক হচ্ছে লাইভে চলে এসেছিলাম। মানে আর এইদিকে দেখো মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ছেলে একটু ঘুমিয়ে পড়েছে, তো মেয়ে পড়ে টড়ে এসেছে, এসে হচ্ছে ও একটু খেয়েছে, খেয়ে এবার রাত্রে হচ্ছে ওরা তো ভাত খাবে। আর আমাদের জন্য দেখো রুটি, বাবা চলে গেল।
দাঁড়াও, যাই হোক খুলতে পারছি না এখন, পুরো গরম তো একদম এ হয়ে গেছে, তাই রুটিটা করে রেখে দিয়েছি। আর চলো আগে মশলাটা হচ্ছে করে নিই, কেন এখন যদি আবার যদি কারেন্ট চলে যায় ব্যাস হয়ে গেল আমার। তাড়াতাড়ি করে মশলাটা পেস্ট করি, আর ঘুরে মটরটা যখন সেদ্ধ হোক তারপর ঘুগনিটা করবো। নিরামিষ ঘুগনিটাই ভালো লাগে খেতে। আর আজকের মতো তো আজকে রাত্রে তো ডিনার তো তোমরা দেখতেই পেয়েছো, এটাই হচ্ছে ডিনার। চলো মটরটা তখন সেদ্ধ হোক, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে আমি মটরটা হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। আর এর ফাঁকে মটর হতে দেখো মেয়েটাকে একটু করে নাচ প্র্যাকটিস করাবো। আমি নিজেই হচ্ছে নাচ প্র্যাকটিস করাই, মানে বিয়ের আগে হচ্ছে একটু ফাংশান করতাম, স্কুলে প্রোগ্রাম করতাম, আর নাচের খুব শখ ছিল, কিন্তু কোনো ক্রমে নাচ শেখাটা হয়ে ওঠেনি। মানে খুব ইচ্ছা ছিল, তো সেইটা আমি আমার মেয়েকে দিয়ে পূরণ করতে চাই। তো এখন আমাদের অত সামর্থ্য নেই নাচের স্কুল দেওয়া, যেহেতু আঁকার স্যার দেওয়া হয়েছে, তো একটা মধ্যবিত্ত পরিবারের শখ দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তাই আঁকারটা দিয়েছি, কেন যখন স্কুলে ভর্তি মানে যখন উঁচু ক্লাসে উঠবে আঁকাটা তো লাগবে, ওই জন্য আঁকাটা দিয়েছি। কি
মামা ডান্স করবি
ও ওকে আমি দেখাচ্ছি না, তাই আমার মেয়ে আমাকে ডাকছে।
নাচ করাবে না?
আর ভালো কথা, আমার মেয়ে এখন ন্যাড়া হয়ে গেছে,
নাচ করাবে না আমাকে?
হ্যাঁ নাচ করাবো। আর আমার মেয়ে না মানে আমার মতনই একটু হয়েছে, কি বলবো, ওরও একটু নাচ টাচ খেলাধুলার দিকে খুবই আগ্রহ, আমার যেরকম ছিল। তো যাই হোক ঘুগনিটা হতে হতে তা ওই জন্য মানে আঁকাটা দিয়েছি, নাচটা দেওয়া হয়নি। যে নাচটা আমি বলছি আমিই দেখিয়ে দেবো ওকে। তা চলো, তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তোমাদেরকে হচ্ছে বলে দিলাম। আর এখানে হচ্ছে গান বাজছে বক্সে, ওই জন্য তোমাদেরকে আমি গানটা শোনাতে পারলাম না। এখানে গানটা হচ্ছে ওরে গৃহবাসী। আর ক্যামেরাটা দেখো অন করেছি বলে ও ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, নাহলে এর থেকেও একটু ভালো নাচে। ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ওই জন্য হাত পাটা নাড়ছে। এই গানটা হচ্ছে ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, এই গানটা ওকে তুলিয়ে দিচ্ছি। আর এদিকে ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, এই জন্য আজকে নাচে সেরকম ফোকাস করছে না। ওর থেকেও হচ্ছে ভালো নাচে রেগুলারের মতো, ওই জন্য ভুল করছে বলে ওকে আমি বলছি আমি পাটা কীরকম করেছি দেখ ভালো করে, হাতটা আমার কীরকম আছে ভালো করে দেখ, আর আমি কীভাবে হচ্ছে মুখটা নাড়াচ্ছি সেভাবে ভালো করে দেখ, হাতটা এরকম স্ট্রেট কর, ওকে এভাবে বলে বলে দেখাচ্ছি। আর কীভাবে মাথাটা নাড়াচ্ছি সেভাবে হচ্ছে সেভাবে দেখ। আর ও মাথা নাড়াতে নাড়াতে ও খালি কোমরটাকেই হচ্ছে তুলিয়ে যাচ্ছে। আর এখানে কপিরাইট ক্লেমের জন্য তোমাদের হচ্ছে শোনাতে পারলাম না, দুম করে আবার কোথায় কপিরাইট ক্লেম চলে আসবে, ব্যাস হয়ে গেল। তো এইভাবেই হচ্ছে ওকে আস্তে আস্তে করে করছি। তারপর একটু রেগেও যাচ্ছিলাম যেহেতু ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ওই জন্য কী করলাম লাস্টে দেখছি এভাবে হচ্ছে না, লাস্ট ফিনিশিং হচ্ছে ফোনের হচ্ছে ক্যামেরাটাকে হচ্ছে পরে হচ্ছে বন্ধ করে ওকে আবার ভালো করে শিখিয়ে তারপরে অন্য নাচ হচ্ছে। এরকম অনেক গান ওকে তোলানো হয়েছে, মেঘের কোলে রোদ উঠেছে, তারপর হচ্ছে ওরে গৃহবাসী, তারপর ময়না ছলাৎ ছলাৎ। তো দেখছি এভাবে করতে পারছি না, তো ক্যামেরাটাকে লাস্টে অফ।
বন্ধুরা পুরোটা তোমাদের দেখাতে পারলাম না, অনেকক্ষণ ধরেই হচ্ছে নাচটা প্র্যাকটিস করা হলো। আর গানটা চালিয়ে তোমাদেরকে করালাম না, বক্সে গানটা আমি বাজাই এখানে, নালে কপিরাইট চলে আসবে। গানটা হচ্ছে ওরে গৃহবাসী। তো এর আগে ময়না ছলা ছলা হচ্ছে শিখিয়েছি, আর হচ্ছে মেঘের কোলে রোদ উঠেছে এটাও হচ্ছে করা হয়ে গেছে। আর চলো দেখি ঘুগনিটার কি অবস্থা। তখন ঘুগনিটা হয়ে যাক, গুড্ডু তো ঘুমাচ্ছে, উঠে গেলে এদেরকে খাওয়াবো। তো চলো পরে কথা হচ্ছে।